দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে, আপনাদের সাথে আছি আমি ফাহাদ ইবনে মাহমুদ। দর্শক, আমাদের আজকের প্রতিবেদনের বিষয় সোনার খনিতে বিশ্ব চমক। বিস্তারিত প্রতিবেদনে। সোনার বিশ্ববাজার যখন দাম বৃদ্ধির রেকর্ড করে চলছে, ঠিক তখনই চীন ঘোষণা করছে দেশটি সবচেয়ে বড় সোনার খনি আবিষ্কার করেছে। লিওনিং প্রদেশে পাওয়া গেছে প্রায় 1444 টন স্বর্ণভাণ্ডার। এই আবিষ্কার শুধু চীনের অর্থনীতিতেই নয়, বিশ্ববাজারেও বড় ধরনের প্রভাব ফেলতে পারে। আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো এই আবিষ্কার এবং এর গুরুত্ব আর ভবিষ্যৎ অর্থনৈতিক প্রভাব নিয়ে। চীনের মন্ত্রণালয় অফ ন্যাচারাল রিসোর্সেস আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে, লিয়াওনিং প্রদেশে দাদং নামে এই এলাকায় পাওয়া গেছে বিশাল সোনার মজুদ। এই খনিতে রয়েছে 2.586 মিলিয়ন টন আকরিক, যার গড় স্বর্ণমাত্রা প্রতি টনে 0.56 গ্রাম। সব মিলিয়ে প্রায় 1444 টন স্বর্ণ। বর্তমান বাজারে এই সোনার মূল্য 166 বিলিয়ন ইউরোর বেশি, যেটি বাংলাদেশি টাকায় দাঁড়ায় প্রায় 20 লাখ কোটি টাকারও বেশি। আরও বিস্ময়ের বিষয় হলো, পুরো অনুসন্ধানে কাজ শেষ হয়েছে মাত্র 15 মাসে। হাজারেরও কাছাকাছি প্রযুক্তিবিদ ও কর্মী কাজ করেছেন এই প্রকল্পে। তবে চীনা কর্তৃপক্ষ এখনো খনিটির নিখুঁত অবস্থান প্রকাশ করেননি। শুধু নিশ্চিত করা হয়েছে এটি লিয়াওনিং এর পূর্বাঞ্চলে। বিশেষজ্ঞরা বলছেন, নিরাপত্তা ও কৌশলগত কারণে হয়তো অবস্থান গোপন রাখা হচ্ছে। এই আবিষ্কার এমন সময় এসেছে যখন বিশ্বের সবখানে সোনার চাহিদা বেড়েছে। 2024 থেকে 25 সালে স্বর্ণের দাম বেড়েছে 50%-এরও বেশি। ডলার দুর্বল হওয়া, ভূ রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি এবং কেন্দ্রীয় ব্যাংকগুলোর সোনার মজুদ বাড়ানোর প্রবণতা সব মিলিয়ে দাম বেড়েছে। চীন গত কয়েক বছরে ব্যাপকভাবে সোনা অনুসন্ধান বাড়িয়েছে। শুধু 2024 সালেই হুনান প্রদেশে 1000 টনের বেশি আর গানসুতে আরো 40 টনের বেশি সোনার খনি আবিষ্কার করেছে। চীন গত বছর উৎপাদন করেছে 377.24 টন সোনা, যা আগের বছরের তুলনায় একটু বেশি। কিন্তু দেশের অভ্যন্তরীণ চাহিদা এর প্রায় 3 গুণ, 985 টনের বেশি। অর্থাৎ চীন নিজেই যত উৎপাদন করছে তার চেয়ে অনেক বেশি সোনা কিনছে। চীন কেন এত সোনা সংগ্রহ করছে? এই প্রশ্নের উত্তর হলো ডলার নির্ভরতা কমানো। চীন তার বৈদেশিক মুদ্রা রিজার্ভে ডলারের উপর নির্ভরতা কমাতে চাইছে, কারণ জিওপলিটিক্যাল ঝুঁকি মোকাবেলায় যুক্তরাষ্ট্রের ডলারের চেয়ে সোনা এখন নিরাপদ মজুদ ধরেই এগিয়ে যাচ্ছে চীন। অর্থাৎ ডলারের বিকল্প হয়ে উঠছে স্বর্ণ। এছাড়াও চীনের ক্রমবর্ধমান মধ্যবিত্ত জনগোষ্ঠী অনিশ্চিত বৈশ্বিক অর্থনীতিতে সোনাকে নিরাপদ আশ্রয় হিসেবে দেখছে। এই আবিষ্কার চীনের গোল্ড সাপ্লাই চেইনকে আরো শক্তিশালী করবে আর বৈশ্বিক বাজারে চীনের প্রভাব আরো বাড়বে। বিশ্ব বাজারে এর প্রভাব কি হতে পারে?
এই নিয়ে বিশ্ববাজারে খুব বেশি প্রভাব পড়বে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা, কারণ সোনার সরবরাহ বৃদ্ধির সঙ্গে চাহিদাও ঊর্ধ্বগতি রয়েছে। কেন্দ্রীয় ব্যাংকগুলো এখন বেশি পরিমাণে সোনা মজুত করছে। বিনিয়োগকারীরা সোনাকে বেশি সেফ হ্যাভেন মনে করছেন। অবশ্য বিশেষজ্ঞরা মনে করছেন ভূ রাজনৈতিক ভারসাম্যের ক্ষেত্রেও সোনা কৌশলগত সম্পদ হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। চীনের এই বিশাল সোনার আবিষ্কার বিশ্ব অর্থনীতিতে নতুন আলোড়ন তুলছে। আগামী বছরগুলোতে এর প্রভাব আরো স্পষ্ট হবে, বিশেষ করে বৈশ্বিক সোনা বাজারে এবং ভূরাজনৈতিক ক্ষমতার ভারসাম্যে। দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।